নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে mohunbagan East Bengal দল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন ডার্বিতে কি খেলবে Anwar Ali, Sahal Abdul Samad ইত্যাদি প্লেয়াররা, ইস্টবেঙ্গল দলের আপডেট দেবো। তারপরে mohunbagan দলের নতুন বিদেশি কে হতে চলেছে তার ডিটেলস জানাবো, mohunbagan দল থেকে কে বাদ পড়তে পারে সেটাও জানাবো এবং কেরালা দলকে নিয়েও আপডেট দেওয়ার আছে। তাই ওভারঅল বলতে পারি ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা আপনাদেরকে জানাই, ডার্বির আগে কি সত্যি mohunbagan দলে ফিরতে চলেছে Anwar Ali, Sahal Abdul Samad ইত্যাদি প্লেয়াররা? তো বন্ধুরা উত্তরটা হচ্ছে হ্যাঁ, ডার্বির আগে ফিরতে চলেছে Sahal Abdul Samad এবং Anwar Ali। কারণ mohunbagan দল এই মুহূর্তে তাদের দলে কিন্তু সম্পূর্ণ স্কোয়াড প্র্যাকটিস করছে, যারা ভারতীয় দলের জন্য খেলতে গেছিলেন তারাও কিন্তু প্র্যাকটিস করছে। তো হাবাস কিন্তু দুটো দলকে 11 জন 11 জন ডিভাইড করে ফুটবল খেলাচ্ছে এবং সেই টিমে কিন্তু Sahal Abdul Samad ও Anwar Ali দুজনেই কিন্তু শুরু থেকে খেলেছে। Anwar Ali একটা ম্যাচে পুরো 90 মিনিট খেলেছে আর একটা ম্যাচে 70 মিনিট খেলেছে। মানে Anwar Ali তিনি কিন্তু ডার্বির আগে পুরোপুরি সুস্থ আছেন, এটা কিন্তু জানান দিয়ে দিয়েছে mohunbagan super giant. এবং সেই একই রকম Sahal Abdul Samad, তারও কিন্তু একটু ফিটনেসের ইস্যু আছে Anwar আলীর মতোই। তবে Sahal Abdul Samad তিনি কিন্তু প্রথম ম্যাচ 60 মিনিট খেলেছেন এবং লাস্ট ম্যাচটা Sahal Abdul Samad প্রায় 80 মিনিটের কাছাকাছি খেলেছেন। অর্থাৎ এই মুহূর্তে Sahal Abdul Samad, Anwar Ali এরা দুজন সামান্য আনফিট, তবে ডার্বির আগে 3-4 দিন প্র্যাকটিসে কিন্তু এরা পুরোপুরি ম্যাচ ফিট হয়ে যাবে, এমনটাই আশা করছে অ্যান্টোনিও লোপেজ হাবাস। অর্থাৎ বলতেই পারি এইবার কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গে ডার্বিটা জমবে, কারণ লাস্ট ডার্বিতে mohunbagan দলের অর্ধেক প্লেয়াররা ছিল না, সেইখানে ইস্টবেঙ্গল mohunbaganকে 3-1 গোলে হারিয়েছে। এইবার mohunbagan দল কিন্তু আবার নিজের পূর্ণ শক্তিশালী দল নিয়ে ফুটবল খেলতে নামছে। তাই আমি এবারে বলতে পারি যে ডার্বিটা এবার কাটায় কাটায় হবে। যেহেতু mohunbagan দলে চোট সমস্যা শেষ হয়েছে, তাই এটা হতে পারে যে ডার্বি mohunbagan জিতলেও জিততে পারে। অর্থাৎ mohunbaganের জন্য ভালো এবং ইস্টবেঙ্গলের জন্য একটু খারাপ, কারণ ডার্বির আগে কিন্তু mohunbagan দলের পুরনো কিছু প্লেয়ার যারা চোটের জন্য বাদ পড়েছিল তারা কিন্তু আবার ফিরছে ডার্বির আগে। তো এটা কিন্তু mohunbagan ফ্যান্সদের জন্য একটা খুবই পজিটিভ নিউজ এবং mohunbagan ফ্যান্সদের কিন্তু অনেকটা ভালো লাগবে এই নিউজটা জেনে যে এরা পুরোপুরি সুস্থ আছে। তো বন্ধুরা বলে রাখি, আজকে mohunbagan দলের যে ফ্রেন্ডলি ম্যাচ ছিল, mohunbagan দলের যে প্র্যাকটিস ম্যাচ ছিল নিজেদের মধ্যে, সেখানে প্রচণ্ড হাড্ডাহাড্ডি ম্যাচ হয়ে ফলাফল হয়েছে 2-1, যেইখানে ব্র্যান্ডন হ্যামিলের টিম আর শুভাশিস বোসের টিম ছিল এবং শুভাশিস বোসের টিম 2-1 জিতেছে।
শুভাশিস বোসের টিমে যতদূর জানা গেছে Dimitri Petratos, Hugo Boumous, Kiyan Nassiri, Manvir Singh ইত্যাদি প্লেয়াররা ছিল এবং ব্র্যান্ডন হ্যামিলের টিমে Armando Sadiku, Jason Cummings, Liston Colaco, Glenn Martins ইত্যাদি প্লেয়াররা ছিল এবং ম্যাচটার ফলাফল হয়েছে 2-1। মোহনবাগান যে নিজেদের মধ্যে প্র্যাকটিস খেলছে তার বিষয়ে কিন্তু বেশি জানা যায়নি, কারণ Mohun Bagan close the door practice করছে, তাই কোন খেলোয়াড় কীরকম খেলছে এইটা যাতে কেউ না জানতে পারে সেই জন্যই হাবাস ক্লোজ the door সমস্ত ম্যাচগুলো খেলাচ্ছে, যাতে হাবাসের পরিকল্পনা ফাঁস না হয়ে যায়। তাই এই বিষয়ে কিন্তু এর থেকে বেশি কিছু বলতে পারবো না। এবং হাবাসের পরিকল্পনা আমরা সবাই জানি দুর্দান্ত, তাই ডার্বিতেই এবার হাবাসের পরিকল্পনা আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে জানাই বোরা হারেরাকে নিয়ে আপডেটটা। তো সকালের আমি আপডেটে বোরা হারেরার আপডেটটা দিতে ভুলে গেছিলাম, তবে ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশির ব্যাপারে কিন্তু আমি আপনাদেরকে সমস্তটা জানিয়েছিলাম। তো আরও একবার বোরা হারেরার আপডেটটা দিয়ে দিই, কারণ সকালবেলার আপডেটে দিতে ভুলে গেছিলাম। বোরা হারেরা তাকে কিন্তু লোন ট্রান্সফারে ইস্টবেঙ্গল দল থেকে নিচ্ছে এফসি গোয়া দল। এফসি গোয়া তাদের হেড কোচ মনোলো মার্কোয়েজ রোকা, যার আন্ডারে কিন্তু এর আগে হায়দ্রাবাদ এফসিতে খেলেছিলেন বোরা হারেরা। তো যেহেতু এফসি গোয়া দলে ভিক্টর রড্রিগেস পুরো সিজনের জন্য আউট হয়ে গেছেন, তাই ভিক্টর রড্রিগেসের রিপ্লেসমেন্টে বোরা হারেরা ইস্টবেঙ্গল দলের এই অ্যাটাকিং মিডফিল্ডারটাকে নিচ্ছে এফসি গোয়া লোন ট্রান্সফারে। এবং প্রায় কিন্তু অলমোস্ট এটা কনফার্ম সই হয়ে গেছে যে ইস্টবেঙ্গল দলের এই প্লেয়ার বোরা হারেরা তিনি রিমাইন্ডার সিজন, মানে যেই সিজনটুকু বাকি আছে সেই সিজনটা কিন্তু লোনেই এফসি গোয়াতে খেলবেন। এবং ইস্টবেঙ্গল দল তারা বোরা হারেরার পরিবর্তে যেই প্লেয়ারকে সই করেছে সেটা হচ্ছে ভিক্টর ভাস্কোয়েস। বোরা হারেরার রিপ্লেসমেন্ট হিসেবে নিচ্ছে তাকে ভিক্টর ভাস্কোয়েস। তার বিষয়ে আরেকটু ছোট্ট করে বলে দিই, ইনি একজন 37 বছরের স্প্যানিশ ফুটবলার, যিনি এর আগে অনেক বড় বড় ক্লাবে খেলেছেন, বার্সেলোনা ক্লাবে খেলেছিলেন। এই 37 বছরের অ্যাটাকিং মিডফিল্ডার, তার বর্তমান মার্কেট ভ্যালু 1 কোটি 20 লক্ষ টাকা, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি এবং বর্তমানে কিন্তু এই খেলোয়াড়টা চোট সমস্যায় বেশি ভোগে। তবে হাই প্রোফাইল প্লেয়ার, যদি ইস্টবেঙ্গল দলের জন্য থ্রু আউট সিজন খেলতে পারে পুরো সুস্থ হয়ে, তাহলে লাভবান হবে ইস্টবেঙ্গল। যদি ইঞ্জুরি লেগে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য ক্ষতি। তো ভিক্টর ভাস্কোয়েজকে বোরা হারেরার রিপ্লেসমেন্টে নিচ্ছে ইস্টবেঙ্গল দল। তো বন্ধুরা, এইবারে কেরালা ব্লাস্টার দল কি সত্যিই আনলাকি? কারণ কেরালা দল থেকে বেরিয়েছে সাহাল আব্দুল সামাদ এবং সাহাল আব্দুল সামাদ তিনি তার জীবনে প্রথম বড় ট্রফি ক্লাব কেরিয়ারে সেটা ডুরান্ড কাপ জিতেছে মোহনবাগান দলের সঙ্গে। এবং সাহালের পাশাপাশি কেরালা দল ছেড়েছিলেন প্রাভসুখান গিলও এবং প্রাভসুখান গিল তিনিও কেরালা দল ছেড়েই তার প্রথম সিজনেই ইস্টবেঙ্গলের সঙ্গে সুপার কাপ জিতে গেলেন। তার মানে কি এটা দাঁড়াচ্ছে যে কেরালা দল তারা আনলাকি? আমি বলবো যে নয়, একদমই নয়, কারণ এটা একটা কোইন্সিডেন্স, আর কিচ্ছু নয়। কেরালা তারা কিন্তু সম্পূর্ণ চেষ্টা করে চ্যাম্পিয়ন হওয়ার, কিন্তু কোনো এক কারণে তারা হতে পারেনি।
আমরা দেখেছি এটিকের সঙ্গে কিন্তু দুবার ফাইনালে কেরালা হেরেছে, তাই কেরালার ফাইনালে হয়তো একটু ভাগ্যটা কম কাজ করে। এবং কেরালা তাছাড়াও ফাইনাল সেমিফাইনাল অনেকবারই খেলেছে, কিন্তু তাদের ফাইনাল সেরকম লাকটা একটু কম, তাই তারা হয়তো কোনো টুর্নামেন্ট জিততে পারেনি। তার মানে এই নয় যে কেরালা দল আনলাকি, তবে অবশ্যই এই সিজনে কেরালা যা খেলছে তারা অবশ্যই আইএসএল এর ট্রফি বা লিগ শিল্ড জিততে পারে। তো আমার কাছে কেরালা দল আনলাকি নয়, কারণ কোনো দল কোনোদিন আনলাকি হতে পারে না। দলের খেলোয়াড়রা ফাইনালের প্রেশার নিতে পারে না, সেটার জন্য দলকে আনলাকি বলাটা কিন্তু উচিত নয়। তো থ্রু আউট সোশ্যাল মিডিয়াতে আজকে ইস্টবেঙ্গল ফ্যান্সরা প্রচণ্ডভাবে কেরালা দলকে আনলাকি বলছিল, সেই জন্যই আমি এই কথাটা তুললাম, আর কিছু নয়। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, মোহনবাগান দলের নতুন বিদেশিটা কে হতে চলেছে। তো মেরিনার্স অ্যারিনা তারা কিন্তু জানিয়েছে মোহনবাগান দল তারা কিন্তু নতুন বিদেশিকে নিচ্ছে। কিছু ঘন্টা আগেই তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করেছিলেন, "Fasten your seat belt Mariners, he is coming" বলে এরোপ্লেনের ছবি, মানে বোঝা যাচ্ছে বিদেশি player. "A new recruit on the way, Mohun Bagan Super Giant Mariners Arena, Joy Mohun Bagan." অর্থাৎ এর থেকে কিন্তু মেরিনার্স অ্যারিনা তারা পরিষ্কার করে দিয়েছে যে মোহনবাগান দল তারা নতুন বিদেশি প্লেয়ারকে সই করতে চলেছে। এবং এরপরেই আমি অনেক খোঁজ খবর নিয়েছি এবং যতদূর জানা গেছে মোহনবাগান দল কিন্তু কোনো এক ফরওয়ার্ডের খেলোয়াড়কে নিয়ে আসতে পারে। মোহনবাগান এইবারে ভালো প্রোফাইলের খেলোয়াড় নিয়ে আসবে, যার পুরনো রেকর্ডও ভালো এবং বর্তমান রেকর্ডও ভালো। এবং আরও কিছুটা জানা গেছে যে এই প্লেয়ার হাবাসের স্পেশাল রিকোয়েস্টে মোহনবাগান দলে জয়েন করতে পারে। তো এই প্লেয়ারটার নাম কি সেটা কিন্তু আমি এখনও জানতে পারিনি, তবে নাম জানার আমি পুরোপুরি চেষ্টা করছি। তো আশা করি কালকের মধ্যে আমি প্লেয়ারটার নাম বার করে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, তার জন্য একটু ধৈর্য ধরুন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আপনার ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং বন্ধুরা, চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।